মিষ্টি সকালের শুভেচ্ছা রইল সবাইকে। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো, সকাল সকাল গৃহকর্ম শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ডেলি রুটিন, প্রত্যেক মেয়েদেরই। তো আমার আজকে একটু সকালে আমি এখন তাড়াতাড়ি উঠি। ওঠার কারণ হচ্ছে ছেলের মর্নিং স্কুল, প্লাস ছেলের এক্সাম চলছে। তো হাজব্যান্ড মাছ নিয়ে এসছে। আমার বাড়িতে আবার মাছটা প্রতিদিনই হয়, এক আধ দিন হয়তো বাদ যায়। মাছ ছাড়া আমার ছেলের চলে না, মাছ মোটামুটি করতেই হবে। মাছ সবজি সবই হয় আর কি। তো সকালে রুটি হয়ে গেছে, সকালে সবার ব্রেকফাস্ট রুটি বানানো হয়ে গেছে। রুটিটা শাশুড়ি মা বানিয়েছে। রুটিটা ম্যাক্সিমাম মাই বানায়, রুটিটা আমি কম করি। শাশুড়ি মা রুটি লুচি এসব মাই বানায়। তো মা রুটিটা করে নিয়েছি, আমি দিয়ে সয়াবিন তরকারি বসিয়েছি, আর বসিয়েছি তোমার সজনে ডাঁটা আলুর তরকারি। আর মাছ নিয়ে এসছে বলে মাছটা এই যে ধুতে বসেছি। তো আমি ভাবি মাছটা ধুতে ধুতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আর তোমরা কে কী করছো অবশ্যই জানিয়ে। দেখো মাছ আমার উল্টে গেল। তো যাই হোক, তোমরা কে কী করছো, সকালে সবার নাস্তা হলো কি না, কে সবাই উঠেছো কি না, কে কী রান্না করবে পারলে অবশ্যই জানিও। তো মাছ এত রান্না করব না, অনেকগুলো মাছ রয়েছে দেখেছো তো, মাছ কিছু রেখে দেবো। মাছটা ঠিক করে মাছের মাথাগুলোও ছাড়াইনি দেখছো, কি বলবো। এই যে মাছের তেল আমার শাশুড়ি মার খুব প্রিয়, বাপরে বাপ। মাছের তেল একটু কিছু বেগুন বা সবজি কিছু দিয়ে ভেজে দিলে শাশুড়ি মা খুব ভালোবাসে, যদি তিতা না হয়, ঠিক আছে, যদি তিতা না হয় তবেই খায়। আমার আবার তিতা হলেও চলে, মাছটা অতটা পছন্দ করি না, বিশেষ করে রুই কাতলা এইসব অত ভালো লাগে না, কিন্তু তেলটা মোটামুটি ভালো লাগে। তো কথা বলতে বলতে দেখো মাছটা একবার ধোয়া হয়ে গেল। বিয়ের আগে মাছ একদমই ধুতাম না, মা মাছ ধুতে বললে চুপ করে বসে থাকতাম, অন্যদিকে সরে যেতাম। মা বলতোও না, ইচ্ছা করে কোনো কোনো সময় বলতো যে আজকে রুমা মাছটা ধুয়ে নিত, বাট ধুতাম না কোনো দিনই। বোন ধুয়ে দিত, বাট আমি ধুতাম না। কিন্তু বিয়ের পরে তো তা বললে হবে না বাবু, বিয়ের পরে সব কাজ করতে হয়। পারি না, হয় না, জানি না, এসব বললে চলবে না, সবই করতে হবে। কতবার ডাকবে শাশুড়ি মা ভালো করে দেন, বাট কত ডাকবো, মা আসো গো মাছটা ধুয়ে নাও, ভালো লাগে না। যেন এখন নিজেই ধুয়ে নিই, সব অভ্যাস হয়ে গেছে। তো তোমরা কি করছো বন্ধুরা জানিও। ফেসবুকে কাজ করছো, ফেসবুকে সবাই কাজ করো, নিজের কন্টেন্ট ছাড়ো। নিজের কন্টেন্ট ছাড়া এখন কিছু হবে না, নিজের কন্টেন্ট দাও, লং ভিডিও দাও। তো কথা বলতে বলতে দেখো আমার মাছ ধোয়া কমপ্লিট। এদিকে আবার দেখো আমি ম্যাগিটাও বসিয়েছিলাম ছেলের জন্য।
ছেলের আবার আজকে একটু বায়না, সে ম্যাগি খাবে। ম্যাগিটা খুব একটা দিই না, আমার ছেলের রুটি বা সকালে যে রুটি বানানো হয়, রুটি বা মুড়ি তরকারিতে, তরকারি যে তরকারি বানাই তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেয়, খায় ম্যাগিটাও এক আধ দিন খায়। তো দেখো ম্যাগিটা নামিয়ে এখানে আবার ডাঁটার তরকারিটা বসিয়ে দিয়েছি। ডাঁটার তরকারিটা মাঝখানে নামিয়ে দিয়েছিলাম ম্যাগি বসানোর জন্য। আর একদিকে দেখো সয়াবিন তরকারিটা তখন হচ্ছিলো, সয়াবিনটাও হয়ে গেছে। তো এই হলো আমার আজকের ছোট্ট একটা ভিডিও। সবার কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সবাই একটু ভালোবাসা দিও, সবাই সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।